হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন থেকে আপনিও ঘরে বসে আপনার মোবাইল দিয়ে জন্ম নিবন্ধনের অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। তো জন্ম নিবন্ধনের অনলাইন কপি ডাউনলোড করার জন্য প্রথমে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর ব্রাউজারের অ্যাড্রেস বারে টাইপ করবেন e verify dot B D R I S dot gov dot B D. এই অ্যাড্রেসটি টাইপ করে সার্চ করবেন, তাহলে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানেও ক্লিক করে সরাসরি এখানে আসতে পারেন। এখানে আসার পরে প্রথমে দেখুন জন্ম নিবন্ধনের রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে, মানে এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি দিতে বলছে। এখানে আপনি আপনার জন্ম নিবন্ধনের সতেরো সংখ্যার যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেটি এখানে লিখবেন। তারপরে দেখুন এখানে আপনার জন্ম তারিখ দিতে বলছে, আপনি আপনার জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখ রয়েছে সেটি এখানে লিখবেন। তারপর নিচে দেখুন একটি অঙ্ক দেওয়া রয়েছে, এটা যোগও থাকতে পারে বিয়োগও থাকতে পারে। তো আপনার ক্ষেত্রে যেটা থাকে সেটার ফলাফল আপনি এখানে নিচে লিখে দিবেন। তো আমি এখানে আমার জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে দিচ্ছি, তারপর জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ লেখার সময় একটা জিনিস লক্ষ্য করুন, এখানে প্রথমে আপনার জন্মসাল দিবেন, তারপর জন্ম মাস দিবেন, তারপর জন্ম তারিখ দিবেন, তারপর এখানে এই অঙ্কের ফলাফলটি লিখে দিবেন। তো এগুলো আপনার দেওয়া হয়ে গেলে নিচে দেখুন সার্চ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে আমাদের জন্ম নিবন্ধনটি দেখাচ্ছে। তো এখন আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য উপরে দেখুন থ্রি ডট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখুন একটা শেয়ার নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে যে প্রিন্ট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে আমাদের পুরো জন্ম নিবন্ধনটি দেখাচ্ছে। তো আমরা যেহেতু জন্ম নিবন্ধন মোবাইল থেকে প্রিন্ট করতে পারবো না, তাই পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করব। পিডিএফ ফরম্যাটটি ডাউনলোড করার জন্য এখানে উপরে দেখুন ডাউনলোডের ছোট্ট একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখন নিচে দেখুন সেভের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আমাদের পিডিএফ ফাইলটি আমাদের ফোনে সেভ হয়ে যাবে। তো এখন দেখে আসি পিডিএফ ফাইলটি আমাদের ফোনে ডাউনলোড হয়েছে কিনা। তার জন্য আমরা আমাদের ফোনের ফাইল ম্যানেজারে যাব। তারপর এখান থেকে আমরা ডাউনলোড এই অপশনে ক্লিক করব। তাহলে এখানে একদম উপরে দেখুন আমাদের পিডিএফ ফাইলটি দেখাচ্ছে, এখানে ক্লিক করলে আমাদের ফাইলটি ওপেন হয়ে যাবে। এখন আপনি চাইলে এই জন্ম নিবন্ধনটি কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারেন অথবা আপনি অনলাইনে যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment করে সাথেই থাকবেন।